আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো 2025 সালে সেলসের মানে প্ল্যানিংটা কিভাবে হওয়া উচিত? তো আমি যদি সহজ করে একটা বলি, দেখেন আমার এই ক্যাম্পেইনটা আমার আর কি প্রোডাক্টের প্রাইস আপনার 800 টাকা দাম, ঠিক আছে? তো আমার এখানে টোটাল স্পেন্ড হয়েছে $17। আর আমার এখানে আপনার দেখেন আমার 23টা আর কি সেল আসছে। এর বাইরেও আমার এই হোয়াটসঅ্যাপেও অনেক সেল আছে। তো হোয়াটসঅ্যাপে আপনার সেল আছে মেবি 3 থেকে আর কি 4টা আর কি, এটা আমি শিওর আর কি হলেও বলতে পারলাম না। বাট এইটাতে অনেক দিন ধরেই ধরেন যে সেলসটা একটু একটু কম ছিল, টু বি ভেরি ফ্র্যাঙ্ক। তো আজকে মোটামুটি একটা সেল একটা স্ট্যাবল ইয়াতে আসছে। I hope এটা আর কি কন্টিনিউ হবে। তো 2025 সালে আপনারা যে কাজটা করবেন, আপনারা অল টাইম এই ক্যাম্পেইন লেভেলে আর কি বাজেট সেট করবেন, ঠিক আছে? বাজেট সেট করে আপনারা 3-4টা অ্যাড সেট দিবেন, দিয়ে আপনারা এই 4টাতেই আপনারা 4টা ডিফারেন্ট আর কি টার্গেট করবেন। এবং অবশ্যই ভাই কন্টেন্টে জোর দিতে হবে, কন্টেন্টে জোর না দিলে আদারওয়াইজ কিচ্ছু হবে না। টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমার এটার কন্টেন্ট খুব একটা যে ভালো ছিল তা না, এই কারণে, ঠিক আছে, দেখেন এই কারণে এই ইফেক্টটা কিন্তু আমার ক্যাম্পেইনে পড়ছে। এই ইফেক্টটা কেমন দেখেন, আমার $17 আমার রিচ হয়েছে মাত্র আপনার আর কি 8,000, সরি আপনার 6,437, যেটা অনেক কম। যদি আমার এখানে যদি কোনো ভিডিও কন্টেন্ট আর কি হইতো না, এটা আমার হিউজ আর কি রিচ হইতো এবং আমার হিউজ সেল হইতো। কিন্তু এইখানে আমার ক্লায়েন্টের কাছে না কোনো ভিডিও কন্টেন্ট নেই, তার দুইটা ইমেজ কন্টেন্ট, মানে কোনো মতো ভাঙা ভাঙা ইমেজ কন্টেন্ট আমি কোনো মতো বলে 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 আমি তাকে এটা মেক করাইছি আর কি। তো আমাদের ভেতরে যে সমস্যাটা, ঠিক আছে, আমরা অ্যাডে খরচ করব অনেক টাকা, বাট আমরা কন্টেন্টে আমরা জোর দিতে চাই না। তো এই যে এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা কন্টেন্টে কেউ জোর দিই না। আর 2025 সালে, ঠিক আছে, আপনার সবকিছু থাকবে কিন্তু ভাই আর কেন ফেসবুকের হাতে, আপনারা জাস্ট তাকে একটা গাইডলাইন দিবেন। যেমন আমি আপনার এখানে 4টা অ্যাড সেট করছি, এই 4টার ভিতরে দেখেন আমার সেল হয়েছে আপনার এইটাতে বেশি, কিন্তু দেখেন, কিন্তু আপনি ভাবতেছেন কি যে আমি এইটা যদি সবগুলো অফ করে যদি আমি এইটা অন রাখি তাহলে মনে হয় আমার সেল আরো বাড়বে না। এটা এইগুলো আপনি অফ করলেন না, আপনি দেখবেন যে এইটারও যেটা বাজেট আছে এটারও বাজেটটা আর কি বাড়বে আর কি। যখন আপনি ক্যাম্পেইন বাজেটটা যখন আর কি দিবেন, তখন আপনাকে ফেসবুকের হাতে ছেড়ে দেওয়া উচিত যে কোনটা ভালো করে কোনটা খারাপ করে সেটা ফেসবুক আর কি এখন 2025 সালে ফেসবুককে আর কি বুঝতে দেওয়া উচিত। এবং তারা যেহেতু বারবার এই আমার কিন্তু একটাও কিন্তু আপনার ওপেন যেটা আমি দেখি দাঁড়ান, আমার এই টার্গেটটা মেবি আমার ওপেন টার্গেট, আমি আরেকবার দেখলে মেবি আর কিলো ক্লিয়ার হয়ে যাব। আমার এটা কি টার্গেট দেখি, এইটা আমার, হ্যাঁ এইটা আমার আর কি ওপেন টার্গেট। এই ওপেন টার্গেট থেকে আমার সেল আসছে আর কি 14টা। আর এটা আপনার ডিটেইল যেটা আছে টার্গেট, মানে যেটা আমার একটু আমি যেটা বলি আর কি রিচ অডিয়েন্স, ঠিক আছে? আমি সেইগুলো দিয়ে আপনার এইখানে গিয়ে এটা শর্ট করে দিছি, খুবই সুন্দরভাবে শর্ট করে দিছি। আর এইখানে আমার আছে শুধুমাত্র যেগুলা বেসিক যেগুলো আছে টার্গেট, এবং এইটাতে আমার কস্ট কিন্তু মানে ভালো কস্ট হয়েছে আপনার 0.96, মানে এইখানে পার্সেলে আমার 0.96 খরচ হয়েছে। তো 2025 সালে আপনারা যে কাজটা করবেন, আপনারা অবশ্যই মাল্টিপল অডিয়েন্স ট্রাই করবেন এবং মাল্টিপল ক্রিয়েটিভ আপনারা ট্রাই করবেন। আর যদি দেখেন যে একটার খুবই ভালো, যদি আপনারা অ্যাডভান্টেজ ক্যাম্পেইন যদি বাজেট ইউজ করেন, আর যদি দেখেন যে একটার খুবই ভালো রেজাল্ট, ঠিক আছে, এখন আপনি ভাবতে পারেন যে এটা অফ করে বাদ এগুলো রাখবেন না, এভাবেই এটা আর কি আপনার কি চলতে দেন, এটা ফেসবুকের হাতে থাকুক যে তারা যা খুশি করুক। দেন আপনার যখন এই অ্যাডটা অ্যাক্টিভ হবে, দেখেন এই অ্যাডগুলো কিন্তু এখন আমার লার্নিং মোডে আছে। এখন যে অ্যাডটা আপনার আগে অ্যাক্টিভ হবে, সরি অ্যাডটা আমার অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, মানে বাট এটা আমার সাধারণত কিন্তু অ্যাডগুলো আপনার লার্নিং মোডে থাকে আপনার 50টা সেল আসা অবধি। তো যাই হোক, এইটার যেটা অ্যাড ম্যানেজারটা অনেক সমৃদ্ধ একটা অ্যাড ম্যানেজার, এটাতে আপনার খুব, খুব তাড়াতাড়ি আপনার অ্যাডটা অ্যাক্টিভ হয়ে যায়। তো আপনারা ওয়েট করবেন মিনিমাম 3 দিন, 3 দিন পরে আপনারা অ্যাডগুলো অপটিমাইজ করবেন, তার আগে হাত দেওয়ার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।